আল্লাহ কবুল করে যাবেন, আল্লাহুম্মা আমিন। শুনতে চাইছেন আপনারা আমির হামজা? আমি তো পারবো না রে ভাই। হ্যাঁ, পারবো? আমি খুব কষ্ট করে কথা বলি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, যাবেন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ইমরান 3 নম্বর সূরা 4 নম্বর পারা 11 নম্বর রুকুর 19 নম্বর আয়াত বলছি, কান খাড়া করেন। 10 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আকাশ আর জমিনের ভিতরে যা আছে দুনিয়ার এগুলো কার না এগুলো কার? আরো জোরে, জোর হলো না। আল্লাহ পাক বলেন, 1500 বছর আগে আল্লাহ কোরআনে কারীম নাজিল করে ডাক দিয়ে বলে, বান্দা, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের ভিতরে যা আছে এগুলো কার না এগুলো আমি আল্লাহর। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর। ও নবী আপনি বলেন, এই জমিন যার তার কাছে আবার ফিরে যেতে হবে। কথা কয় না। আমরা পৃথিবীতে এসেছি মায়ের পেট থেকে, এমন একটা দিন আসবে আমাদেরকে এই পৃথিবী ছেড়ে দিয়ে আল্লাহর সাথে দিদার করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরাম, সুতরাং এত যত্ন করে এত আদর করে আল্লাহ আমাদেরকে বানালেন, এমনি বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বানানোর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আল্লাহু আকবার। সূরা রহমান 55 নাম্বার সূরা 27 নাম্বার পারা প্রথম নাম্বার রুকুর 14-15 নাম্বার আয়াত বলছি।
আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলেন তোমাদেরকে তুলবে, তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এমনি পাঠাই নাই, তোমরা কিচ্ছু ছিলে না। আল্লাহ বলেন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, বান্দা তোমাদের পুরা ঠনঠনে মাটির মতো মাটি দিয়ে আমি আল্লাহ বানালাম, এমনি বানাই নাই, মাটিও ছিলাম না। আল্লাহ পাক বলেন হালা তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা দাহর 76 নম্বর সূরা 29 নম্বর পারা প্রথম নম্বর রুকুর প্রথম নম্বর আয়াত। এক কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক বলেন ও নবী আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে কথা জানিয়ে দেন, হালা তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি, এমন একটা সময় ছিল, এমন একটা কাল ছিল, এমন একটা জামানা ছিল, মানুষ তো দূরের কথা, উল্লেখ বলে তোমরা কিছু ছিলে না, আমি আল্লাহ তোমাদের পুরা ঠনঠনে মাটির মতো মাটি দিয়ে বানালাম। কি দিয়ে? জোরে বলেন। আমার ভাইরাম, কেবলমাত্র পৃথিবীতে মাটি দিয়ে একজনকে আল্লাহ বানিয়েছে, যিনি হলেন আমাদের পিতা আদম। আর আমরা যারা পৃথিবীতে এসেছি আমসাজ উভয় মার বাবার মিলনের মাধ্যমে নোতফা থেকে আর মাটির পদার্থ থেকে, মাটির ভিটামিন থেকে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরাম, কেবলমাত্র পৃথিবীতে একজন মানুষকে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছেন, সেই মানুষটা ছিল আমাদের পিতা আদম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় জবাব দিয়েছেন। আল্লাহ কেমনে বলতেছেন লক্ষ্য করে শুনুন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সূরা নিসা 4 নম্বর সূরা 4 নম্বর পারা প্রথম নাম্বার রুকুর প্রথম নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে আমার গোলামেরা, হে মানুষ জাতি যারা মানুষ বলে দাবি করো, আমি আল্লাহ বলছি আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মাত্র একটা মাত্র পান থেকে। পৃথিবীতে আর কোনো পান ছিল না, একটা মাত্র পান ছিল আদম। কথা কয় না? আদম আলাইহিস সালাম সেখান থেকে তৈরি হলো। আল্লাহ বলেন নাফসি ওয়াহিদাতে একটা মাত্র পান ছিল, কি করলেন? ওয়া খালাকা, সৃষ্টি করলেন সেখান থেকে মিনহা তা হতে যাওজাহা তার সহধর্মিনী তার হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ বানালেন। ওয়া বাসসা ছড়িয়ে দিলেন মিনহুমা তা হতে রিজালান কাসীরা ওয়া নিসা, হাজার হাজার নারী আর পুরুষ পৃথিবীতে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। বিশ্বাস করো কোরআনের আয়াত প্রমাণ করেছে কিয়ামত পর্যন্ত যদি কেউ কোনো মুফাসসির থাকে প্রমাণ করতে পারবেন না। মানব মাত্র একজন মানুষকে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছে, আর সবাইকে আল্লাহ বানিয়েছে মাটির নির্যাস থেকে, মাটির ভিটামিন থেকে, মাটির পদার্থ থেকে। জোরে কন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, লক্ষ্য করে শুনুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে বানালাম। কেন বানালাম? আমি একটাই উদ্দেশ্যে তোমাদেরকে বানিয়েছি। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় চিরদিন রাখবো না, আবার তোমাদেরকে তুলবো। কিয়ামতের এই কঠিন ময়দানে তোমাদেরকে আল্লাহর সামনে জবাব দিতে হবে। এই জন্য আমল করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, ও গোলাম, আমি তোমাদেরকে বানিয়েছি, জিন আর ইনসান কেবলমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কার ইবাদত? বলা লাগবে, জোরে বলেন কার? আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠালো। ইবাদত হবে কার? আরো জোরে। ইবাদত করার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে, চিরদিন পৃথিবীতে রাখবে না। ভালো ইবাদত যদি করতে পারো, আমার আল্লাহ তোমাদেরকে জান্নাত পুরস্কার দেবে। আর যদি ভালো কাজ করতে না পারো, আমার আল্লাহ জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে ছেড়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা, একটু লক্ষ্য করে শুনুন। নবীজি মসজিদে নববীর ভিতরে বসে আছে, যে জাহান্নামের কথা শুনে সাহাবীরা কাঁদতেন। বিশ্ব নবী বসে আছে, হঠাৎ করে দেখা গেল নবীজির কানের ভিতরে একটা আওয়াজ বাজতেছে, বিকট একটা আওয়াজ এসে বাজতেছেন। নবীজি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা, তোমরা কি জানো নাকি কিসের আওয়াজ বাজে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে, আমরা জানি না। নবীজি বলেন, ও সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে আজ 70,000 বছর আগে একটা পাথর ছেড়ে দিয়েছে। পাথরখানা 70,000 বছর গড়ে গড়ে জাহান্নামের তলিতে পৌঁছে গেল। ওই শব্দটি আমাদের কানের মধ্যে বাজতেছে। বিশ্বনবী বলেন, ও আমার সাহাবীরা, আমার ভাইরা, জিজ্ঞেস করতে চাই, একটা পাথর যদি 10তলা বিল্ডিং থেকে ছেড়ে দেওয়া যায় আর একটা তুলার বস্তা যদি ছেড়ে দেওয়া যায়, পাথর মাত্র এক খণ্ড, তুলার বস্তা থাকবে বিশাল বস্তা, দুটা একসঙ্গে ছেড়ে দিলে সর্বপ্রথম মনে হয় তুলার বস্তা আগে আসবে। কোনটা পড়বে আগে? পাথর পড়বে আগে। নবীজি বলেন, পাথরের কথা বলেন, পাথর ছেড়ে দিয়েছে। ও আমার ভাইরা, দুনিয়ায় যদি ভালো আমল জীবনে করতে না পারি, আর আমি আপনি যদি জাহান্নামী হয়ে যাই, রাব্বুল আলামিন এই জাহান্নামের মধ্যে যখন ছেড়ে দিবে, 70,000 বছর লাগবে জাহান্নামের মধ্যে গড়ে গড়ে পড়তে। বিশাল এই জাহান্নামের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযিনা কাফারু সাউফা নুসলিহিম নারা। আল্লাহ পাক বলেন, জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, জাহান্নামীদের ডান দিকে বাম দিকে আগুন জ্বালাবে, কথা না। আল্লাহ পাক বলেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। রাব্বুল আলামিন বলে, বান্দা, সর্বপ্রথম জাহান্নামের ভিতরে যাদেরকে কষ্ট দেবে, আমার আল্লাহ বলে, আগুনটাকে সর্বপ্রথম ওর কলিজার মধ্যে দাউ দাউ করে জ্বলবে। এত বড় কঠিন ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমার আল্লাহ তোমাদেরকে বারবার এই কোরআন শরীফ দিয়েছে। বলে, বান্দা, এই কোরআন শরীফ দিয়েছি হুদাল্লিন নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন, এই কোরআনে কারীম আমি তোমাদেরকে দিয়েছি হেদায়েত দেওয়ার জন্য। হেদায়েত পেতে হলে কোরআন অনুসরণ করা লাগবে। কারা রাজি আছো? দুই হাত তুলে আল্লাহরে দেখাও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে কোরআনের পথে টিকে থাকার তৌফিক দান করো। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, 11টার কাছাকাছি বেজে যাচ্ছে, মাহফিল ক্লোজ হয়ে যাবে। আমাদেরকে আল্লাহ নিয়ে এসেছিলেন এই কোরআনের মাহফিলে। আল্লাহ আমাদেরকে সঠিক কথাগুলো শোনার তৌফিক দিয়েছেন, শুনেছি, বলেছি। প্রিয় ভাই সব, আজকের কোরআনের মাহফিল থেকে আমরা কি শিখেছি, এই কথাটুকু আপনাদেরকে বলতে হবে। কি শিখছি আজকে বলেন, বলেন। পৃথিবীতে সবচাইতে মর্যাদা দেওয়া লাগবে কোরআনকে, ঠিক কিনা বলেন? কোরআনকে সবচেয়ে দামি কোরআন, কোরআনকে সবচেয়ে বেশি মর্যাদা দেওয়া লাগবে। তার মানে কি? কোরআনের বাইরে কোনো কথা বলা যাবে না। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওয়াগলুজ আলাইহিম, তাদের বিরুদ্ধে শক্ত হাতে কথা বলা লাগবে, শক্ত হাতে প্রতিবাদ করা লাগবে। এর নাম হলো কোরআনকে ভালোবাসা। কথা কয় না, ঠিক কিনা? সুতরাং আমরা এখানে যারা বসেছি, কোরআনের অমর্যাদা করব না, কোরআনকে সম্মান দেব। কোরআনকে যারা সম্মান দেবে, আল্লাহ তাদেরকে সম্মান দেবে, ঠিক না বেঠিক? আর কোরআন যারা শিখেছে, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করব না, কারণ কিয়ামতের ময়দানে যখন আল্লাহ বিচার করবেন, সমস্ত মানুষদেরকে ওপেনে বিচার করবেন। আর যারা কোরআন শিখেছে, কোরআনের সম্মানের কারণে আল্লাহ তাআলা আলেমদের গুনাহ খাতা আছে কিন্তু বিচার করবেন, কিন্তু আল্লাহ তাআলা পর্দার আড়ালে তাদের বিচার করবেন, ছাড় দেবেন না। আল্লাহ পর্দার আড়ালে বিচার করবেন, বিচার ওদের হবে, কিন্তু সাধারণ জনগণের সামনে তাদেরকে আল্লাহ বিচার করবেন না। প্রিয় ভাই সাহেব, কিয়ামতের ময়দানে আলেমদেরকে সম্মান দেওয়া হয়েছে এই কোরআনের শরীফ শিখার কারণে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য কোরআনকে মর্যাদা দেবেন, কোরআনকে সম্মান দেবেন, কোরআনের আলেমদেরকে সম্মান দেবেন। যারা আলেম ওলামা আছে তাদের সাথে ভালো মহব্বত রাখবেন, কারণ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, সদা সত্য কথা বলো, অথবা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো আর সদেক বান্দাদের সাথী হও। সদেক কারা? যারা সত্য কথাকে দগ্ধ কণ্ঠে মানুষের সামনে তুলে ধরে, এরাই হলো সাদিক। চিল্লায় কোন ঠিক কিনা? মানে সত্য কথা যারা বলে তারাই হলো সাদিক, সিদ্দিক। সুতরাং আলেমদের সাথে থাকবেন, আলেমদের সাথে থেকে সত্য পথে থাকবেন। সত্য যেখানে আছে সত্য টিকে থাকবে, বাতিল চিরদিন নিভে যাবে। তার ফেরাউন বাস্তব শিক্ষা দিয়েছে, আমরা শিখতে পারছিলাম না। স্বৈরাচার হাসিনা থেকে শিখলাম যে আল্লাহ কখনোই অত্যাচারীকে বরদাস্ত করেন না। ঠিক কিনা বলেন? এদেশে দেখবেন একদিন ছেলে মেয়ে সন্তান কারো ঘরে যদি হয়, হাসিনা শব্দের আবিধানিক অর্থ হলো সুন্দরী। এই সুন্দরী নামটা হাসিনা নাম রাখবে না, হাসিনা নাম সন্তানের রাখবে না, কারণ ও যা করেছে এর কারণেই যে আবু জেহেল, এই পৃথিবীর কোন মানুষের নাম আছে বলেন? নমরুদ, ফেরাউন কেন রাখে নাই? কারণ ওরা হলো জাতির দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর দুশ্মন, এই জন্য ওদের নাম কেউ রাখে না। আমাদের ঘরে কোনো সন্তান হলে হাসিনা নাম আর রাখবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করে যাবেন, আল্লাহুম্মা আমিন। আজকের কোরআনে মাহফিল, 2 দিন কোরআনে মাহফিল চলছে। আপনারা অনেক কষ্ট করেছেন, আমি অনেক কষ্ট করে এসেছি। রাস্তা এত ভাঙ্গা ভাই, প্রচন্ড রাস্তা ভাঙ্গা। আহারে আরে, সেই দিনকে গোপালগঞ্জ গেলাম, গোপালগঞ্জ যাইতে লাগে দেখলাম রাস্তা এত সুন্দর, হাসিনা বাপের দেশ তো, সব সুন্দর করে রাখছে। আর সব জনগণ মরুক, সব জনগণ কষ্ট করুক, আর আমি সুখে থাকি, এই টেনশনই তার ছিল। আল্লাহর কসম, বাংলাদেশের প্রতি কোনো ভালোবাসা ছিল না। উনি ছিলেন রক্ত পিপাসিত, মানুষের রক্ত পেলেই উনি খুশি হতেন, এই কামই করতেন উনি। তাই হাজার হাজার আলেম হত্যা করেছেন, হাজার হাজার সন্তানকে হত্যা করেছেন। মেট্রো রেল ভাঙলো, হাসিনা যেখানে সেখানে প্রাণ খুলে কান্না করতেছেন। সোনার মতো ছেলে আবু সাইদ হত্যা হলো, আরো কত ছেলের হত্যা হলো, একজনের ব্যাপারে কানলেন না। হাজারো মেট্রো রেল তৈরি করা যাবে, আবু সাইদের মতো এত সোনার মানুষ বাংলাদেশে আর কিয়ামত পর্যন্ত খুঁজলেও পাওয়া যাবে না, ঠিক কিনা? তার জন্য কানলেন না। তাতে আমি বুঝতে পেরেছি তুমি জনগণ প্রিয়সী না, তুমি জনগণের রক্ত পিয়সী ছিলে। জোরে কয় না ঠিক কিনা? আল্লাহ স্বৈরাচারের হাত থেকে আমাদেরকে বাঁচিয়েছেন। আল্লাহ যেন আমাদেরকে এদেশে কোরআনের রাজ কায়েম করে সমাজটাকে যেন কোরআন দিয়ে চালানো তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম।
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ইমরান 3 নম্বর সূরা 4 নম্বর পারা 11 নম্বর রুকুর 19 নম্বর আয়াত বলছি, কান খাড়া করেন। 10 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আকাশ আর জমিনের ভিতরে যা আছে দুনিয়ার এগুলো কার না এগুলো কার? আরো জোরে, জোর হলো না। আল্লাহ পাক বলেন, 1500 বছর আগে আল্লাহ কোরআনে কারীম নাজিল করে ডাক দিয়ে বলে, বান্দা, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের ভিতরে যা আছে এগুলো কার না এগুলো আমি আল্লাহর। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর। ও নবী আপনি বলেন, এই জমিন যার তার কাছে আবার ফিরে যেতে হবে। কথা কয় না। আমরা পৃথিবীতে এসেছি মায়ের পেট থেকে, এমন একটা দিন আসবে আমাদেরকে এই পৃথিবী ছেড়ে দিয়ে আল্লাহর সাথে দিদার করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরাম, সুতরাং এত যত্ন করে এত আদর করে আল্লাহ আমাদেরকে বানালেন, এমনি বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বানানোর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আল্লাহু আকবার। সূরা রহমান 55 নাম্বার সূরা 27 নাম্বার পারা প্রথম নাম্বার রুকুর 14-15 নাম্বার আয়াত বলছি। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলেন তোমাদেরকে তুলবে, তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এমনি পাঠায় নাই, তোমরা কিচ্ছু ছিলে না। আল্লাহ বলেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। বান্দা তোমাদের পুরা ঠনঠনে মাটির মতো মাটি দিয়ে আমি আল্লাহ বানালাম, এমনি বানাই নাই, মাটিও ছিলাম না। আল্লাহ পাক বলেন, হালা তাআলা লিনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
জোরে বলেন আল্লাহু আকবার। সূরা দাহর 76 নম্বর সূরা 29 নম্বর পারা প্রথম নম্বর রুকুর প্রথম নম্বর আয়াত। এক কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক বলেন, ও নবী, আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে কথা জানিয়ে দেন, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি, এমন একটা সময় ছিল, এমন একটা কাল ছিল, এমন একটা জামানা ছিল, মানুষ তো দূরের কথা, উল্লেখ বলে তোমরা কিছু ছিলে না। আমি আল্লাহ তোমাদের পুরা ঠনঠনি মাটির মতো মাটি দিয়ে বানালাম। কি দিয়ে? জোরে বলেন। আমার ভাইরাম, কেবলমাত্র পৃথিবীতে মাটি দিয়ে একজনকে আল্লাহ বানিয়েছে, যিনি হলেন আমাদের পিতা আদম। আর আমরা যারা পৃথিবীতে এসেছি আমসাজ উভয় মার বাবার মিলনের মাধ্যমে নোতফা থেকে আর মাটির পদার্থ থেকে, মাটির ভিটামিন থেকে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরাম, কেবলমাত্র পৃথিবীতে একজন মানুষকে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছেন, সেই মানুষটা ছিল আমাদের পিতা আদম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় জবাব দিয়েছেন। আল্লাহ কেমনে বলতেছেন লক্ষ্য করে শুনুন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সূরা বাকারা 2 নাম্বার সূরা, 2 নাম্বার সূরা প্রথম নাম্বার পারা 3 নাম্বার উপরে 21 নাম্বার। আল্লাহ পাক বলেন সূরা নিসা 4 নাম্বার সূরা 4 নাম্বার পারা প্রথম নাম্বার রুকুর প্রথম নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে আমার গোলামেরা, হে মানুষ জাতি যারা মানুষ বলে দাবি করো, আমি আল্লাহ বলছি আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মাত্র একটা মাত্র পান থেকে। পৃথিবীতে আর কোনো পান ছিল না, একটা মাত্র পান ছিল আদম। কথা কয় না? আদম আলাইহিস সালাম সেখান থেকে তৈরি হলো। আল্লাহ বলেন নাফসি ওয়াহিদাতে একটা মাত্র পান ছিল। কি করলেন? ওয়া খালাকা, সৃষ্টি করলেন সেখান থেকে মিনহা তা হতে যাওজাহা তার সহধর্মিনী তার হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ বানালেন। ওয়া বাসসা ছড়িয়ে দিলেন মিনহুমা তা হতে রিজালান কাসীরা ওয়া নিসা, হাজার হাজার নারী আর পুরুষ পৃথিবীতে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। বিশ্বাস করো, কোরআনের আয়াত প্রমাণ করেছে। কিয়ামত পর্যন্ত যদি কেউ কোনো মুফাসসির থাকে প্রমাণ করতে পারবেন না। মানব মাত্র একজন মানুষকে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছে, আর সবাইকে আল্লাহ বানিয়েছে মাটির নির্যাস থেকে, মাটির ভিটামিন থেকে, মাটির পদার্থ থেকে। জোরে কোন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা, লক্ষ্য করে শুনুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে বানালাম। কেন বানালাম? আমি একটাই উদ্দেশ্যে তোমাদেরকে বানিয়েছি। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় চিরদিন রাখবো না, আবার তোমাদেরকে তুলবো। কিয়ামতের এই কঠিন ময়দানে তোমাদেরকে আল্লাহর সামনে জবাব দিতে হবে। এই জন্য আমল করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, ও গোলাম, আমি তোমাদেরকে বানিয়েছি, জিন আর ইনসান কেবলমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কার ইবাদত? বলা লাগবে, জোরে বলেন কার? আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠালো। ইবাদত হবে কার? আরো জোরে। ইবাদত করার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে, চিরদিন পৃথিবীতে রাখবে না। ভালো ইবাদত যদি করতে পারো, আমার আল্লাহ তোমাদেরকে জান্নাত পুরস্কার দেবে। আর যদি ভালো কাজ করতে না পারো, আমার আল্লাহ জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে ছেড়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা একটু লক্ষ্য করে শুনুন। নবীজি মসজিদে নববীর ভিতরে বসে আছে, যে জাহান্নামের কথা শুনে সাহাবীরা কাঁদতেন। বিশ্ব নবী বসে আছে, হঠাৎ করে দেখা গেল নবীজির কানের ভিতরে একটা আওয়াজ বাজতেছে, বিকট একটা আওয়াজ এসে বাজতেছেন। নবীজি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা তোমরা কি জানো নাকি কিসের আওয়াজ বাজে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে, আমরা জানি না। নবীজি বলেন, ও সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে আজ 70,000 বছর আগে একটা পাথর ছেড়ে দিয়েছে। পাথরখানা 70,000 বছর গড়ে গড়ে জাহান্নামের তলিতে পৌঁছে গেল। ওই শব্দটি আমাদের কানের মধ্যে বাজতেছে। বিশ্বনবী বলেন, ও আমার সাহাবীরা, আমার ভাইরা জিজ্ঞেস করতে চাই, একটা পাথর যদি 10তলা বিল্ডিং থেকে ছেড়ে দেওয়া যায় আর একটা তুলার বস্তা যদি ছেড়ে দেওয়া যায়, পাথর মাত্র এক খণ্ড, তুলার বস্তা থাকবে বিশাল বস্তা, দুটা একসঙ্গে ছেড়ে দিলে সর্বপ্রথম মনে হয় তুলার বস্তা আগে আসবে। কোনটা পড়বে আগে? পাথর পড়বে আগে। নবীজি বলেন, পাথরের কথা বলেন, পাথর ছেড়ে দিয়েছে। ও আমার ভাইরা, দুনিয়ায় যদি ভালো আমল জীবনে করতে না পারি, আর আমি আপনি যদি জাহান্নামী হয়ে যাই, রাব্বুল আলামিন এই জাহান্নামের মধ্যে যখন ছেড়ে দিবে, 70,000 বছর লাগবে জাহান্নামের মধ্যে গড়ে গড়ে পড়তে। বিশাল এই জাহান্নামের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযিনা কাফারু সাউফা নুসলিহিম নারা। আল্লাহ পাক বলেন, জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, জাহান্নামীদের ডান দিকে বাম দিকে আগুন জ্বালাবে, কথা না। আল্লাহ পাক বলেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। রাব্বুল আলামিন বলে, বান্দা, সর্বপ্রথম জাহান্নামের ভিতরে যাদেরকে কষ্ট দেবে, আমার আল্লাহ বলে, আগুনটাকে সর্বপ্রথম ওর কলিজার মধ্যে দাউ দাউ করে জ্বলবে। এত বড় কঠিন ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমার আল্লাহ তোমাদেরকে বারবার এই কোরআন শরীফ দিয়েছে। বলে, বান্দা, এই কোরআন শরীফ দিয়েছি হুদাল্লিন নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন, এই কোরআনে কারীম আমি তোমাদেরকে দিয়েছি হেদায়েত দেওয়ার জন্য। হেদায়েত পেতে হলে কোরআন অনুসরণ করা লাগবে। কারা রাজি আছো? দুই হাত তুলে আল্লাহরে দেখাও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে কোরআনের পথে টিকে থাকার তৌফিক দান করো। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, 11টার কাছাকাছি বেজে যাচ্ছে, মাহফিল ক্লোজ হয়ে যাবে। আমাদেরকে আল্লাহ নিয়ে এসেছিলেন কোরআনের মাহফিলে। আল্লাহ আমাদেরকে সঠিক কথাগুলো শোনার তৌফিক দিয়েছেন, শুনেছি, বলেছি। প্রিয় ভাই সব, আজকের কোরআনের মাহফিল থেকে আমরা কি শিখেছি, এই কথাটুকু আপনাদেরকে বলতে হবে। কি শিখছি আজকে বলেন, বলেন। পৃথিবীতে সবচাইতে মর্যাদা দেওয়া লাগবে কোরআনকে, ঠিক কিনা বলেন? কোরআনকে সবচেয়ে দামি কোরআন, কোরআনকে সবচেয়ে বেশি মর্যাদা দেওয়া লাগবে। তার মানে কি, কোরআনের বাহিরে কোনো কথা বলা যাবে না। কোরআন, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওয়াগলুজ আলাইহিম, তাদের বিরুদ্ধে শক্ত হাতে কথা বলা লাগবে, শক্ত হাতে প্রতিবাদ করা লাগবে। এর নাম হলো কোরআনকে ভালোবাসা। কথা কয় না ঠিক কিনা? সুতরাং আমরা এখানে যারা বসেছি, কোরআনের অমর্যাদা করব না, কোরআনকে সম্মান দেব। কোরআনকে যারা সম্মান দেবে, আল্লাহ তাদেরকে সম্মান দেবে, ঠিক না বেঠিক? আর কোরআন যারা শিখেছে, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করব না, কারণ কিয়ামতের ময়দানে যখন আল্লাহ বিচার করবেন, সমস্ত মানুষদেরকে ওপেনে বিচার করবেন। আর যারা কোরআন শিখেছে, কোরআনের সম্মানের কারণে আল্লাহ তাআলা আলেমদের গুনাহ খাতা আছে কিন্তু বিচার করবেন, কিন্তু আল্লাহ তাআলা পর্দার আড়ালে তাদের বিচার করবেন, ছাড় দেবেন না। আল্লাহ পর্দার আড়ালে বিচার করবেন, বিচার ওদের হবে, কিন্তু সাধারণ জনগণের সামনে তাদেরকে আল্লাহ বিচার করবেন না। প্রিয় ভাই সাহেব, কিয়ামতের ময়দানে আলেমদেরকে সম্মান দেওয়া হয়েছে এই কোরআনের শরীফ শিখার কারণে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য কোরআনকে মর্যাদা দেবেন, কোরআনকে সম্মান দেবেন, কোরআনের আলেমদেরকে সম্মান দেবেন। যারা আলেম ওলামা আছে তাদের সাথে ভালো মহব্বত রাখবেন, কারণ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, সদা সত্য কথা বলো, অথবা কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো আর সদেক বান্দাদের সাথী হও। সদেক কারা? যারা সত্য কথাকে দগ্ধ কণ্ঠে মানুষের সামনে তুলে ধরে, এরাই হলো সাদিক। চিল্লায় কোন ঠিক কিনা? মানে সত্য কথা যারা বলে তারাই হলো সাদিক। সিদ্দিক, সুতরাং আলেমদের সাথে থাকবেন, আলেমদের সাথে থেকে সত্য পথে থাকবেন। সত্য যেখানে আছে সত্য টিকে থাকবে, বাতিল চিরদিন নিভে যাবে। তার ফেরাউন বাস্তব শিক্ষা দিয়েছে, আমরা শিখতে পারিছিলাম না। স্বৈরাচার হাসিনা থেকে শিখলাম যে আল্লাহ কখনোই অত্যাচারীকে বরদাস্ত করেন না। ঠিক কিনা বলেন? এদেশে দেখবেন একদিন ছেলে মেয়ে সন্তান কারো ঘরে যদি হয়, হাসিনা শব্দের আবিধানিক অর্থ হলো সুন্দরী। এই সুন্দরী নামটা হাসিনা নাম রাখবে না, হাসিনা নাম সন্তানের রাখবে না, কারণ ও যা করেছে এর কারণেই যেন আবু জেহেল, এই পৃথিবীর কোন মানুষের নাম আছে বলেন? নমরুদ, ফেরাউন কেন রাখে নাই? কারণ ওরা হলো জাতির দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর দুশ্মন, এই জন্য ওদের নাম কেউ রাখে না। আমাদের ঘরে কোনো সন্তান হলে হাসিনা নাম আর রাখবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করে যাবেন, আল্লাহুম্মা আমিন। আজকের কোরআনে মাহফিল, 2 দিন কোরআনে মাহফিল চলছে। আপনারা অনেক কষ্ট করেছেন, আমি অনেক কষ্ট করে এসেছি। রাস্তা এত ভাঙ্গা ভাই, প্রচন্ড রাস্তা ভাঙ্গা। আহারে আরে, সেদিনকে গোপালগঞ্জ গেলাম, গোপালগঞ্জ যাইতে লাগে দেখলাম রাস্তা এত সুন্দর, হাসিনা বাপের দেশ তো, সব সুন্দর করে রাখছে। আর সব জনগণ মরুক, সব জনগণ কষ্ট করুক, আর আমি সুখে থাকি, এই টেনশনই তার ছিল। আল্লাহর কসম, বাংলাদেশের প্রতি কোনো ভালোবাসা ছিল না। উনি ছিলেন রক্ত পিপাসিত, মানুষের রক্ত পেলেই উনি খুশি হতেন, এই কামই করতেন উনি। তাই হাজার হাজার আলেম হত্যা করেছেন, হাজার হাজার সন্তানকে হত্যা করেছেন। মেট্রো রেল ভাঙলো, হাসিনা যেখানে সেখানে প্রাণ খুলে কান্না করতেছেন। সোনার মতো ছেলে আবু সাইদ হত্যা হলো, আরো কত ছেলের হত্যা হলো, একজনের ব্যাপারেও কানলেন না। হাজারো মেট্রো রেল তৈরি করা যাবে, আবু সাইদের মতো এত সোনার মানুষ বাংলাদেশে আর কিয়ামত পর্যন্ত খুঁজলেও পাওয়া যাবে না, ঠিক কি না? তার জন্য কানলেন না। তাতে আমি বুঝতে পেরেছি তুমি জনগণ প্রিয়সী না, তুমি জনগণের রক্ত পিয়াসী ছিলে। জোরে কয় না ঠিক কিনা? আল্লাহ স্বৈরাচারের হাত থেকে আমাদেরকে বাঁচিয়েছেন। আল্লাহ যেন আমাদেরকে এদেশে কোরআনের রাজ কায়েম করে সমাজটাকে যেন কোরআন দিয়ে চালানো তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সভাপতি সাহেব কিছু বক্তব্য দিবে, এরপরে মোনাজাত হবে ইনশাআল্লাহ। বলেন, কিছু বলেন।